Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো চলো দেখা যাক কি ভাজছি আগে সেটা দেখো। মর্নিং গাইস, সকাল সকাল যাচ্ছি পুজো দিতে। এই যে এই দেখো কালীবাড়িতে যাচ্ছি পুজো দিতে। তো এইভাবে তো আমি মোবাইল ধরে যেতে পারবো না, তো এসে কথা হবে, তো চলো সাথে থাকো। তো পুজো দিয়ে জাস্ট চলে এলাম, এসে চা খাওয়াও হয়ে গেল। এবার যাব, আজকে তো আঁশের জিনিস কিছু রান্নার নেই, একটু বানাবো সাদা আলুর তরকারি। তো চলো দেখে নাও। তো গাইস, যার জন্য আমি সাদা আলুর তরকারি আজকে বানাবো। অন্যদিন হলুদ দিয়েই করি, সাদা আলুর তরকারি বানাবো, বাট এটা টমেটো দেবো, অনেকদিন পরে করছি। তো দেখো আলু চচ্চড়িটা একদম হয়ে গেছে। দেখো সাদা আলু চচ্চড়ি ভেবেছিলাম করব, কিন্তু পুরো হোয়াইট হয়নি এই কারণেই যে টমেটো দিয়েছি বলে। তবে এটা কিন্তু হলুদ দিইনি, তো একদম নিরামিষ করা হয়েছে, যেহেতু বাড়িতে পুজো আছে, এটা মায়ের আজকে উপোস, তার জন্য। তো গাইস রান্না তো টুকটাক যা ছিল হয়ে গেছে, কি করবো। তো গাইস রান্না তো হয়ে গেছে, যদিও খুব অল্প স্বল্প ছিল নিরামিষের রান্না, যা ছিল করে নিয়েছি। আর মা শুধু লুচিটা ভাজবে রাত্রিবেলায়। এবার ঘরটা মা ঝাঁট দেবে, আর আমি চা করবো মায়ের জন্য, দিয়ে ব্রেকফাস্টটা খাবো, দেখি কি খাওয়া যায়। তো চলো সাথে থেকো। তো গাইস ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এই দেখো কাবলি ছোলার ঘুগনি আর মুড়ি, আর এদিকে রয়েছে তোমার শশা, আর এই দেখো লিকার চা। তো এটাই হচ্ছে ব্রেকফাস্ট। তোমরা কে কে খাবে চলে এসো, আর চটপট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো চলো টাটা, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার ভিডিওটা কন্টিনিউ করতে সাহায্য করবে। অনেক আশা রাখবো যে তোমরা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজকের মতো আসি।